গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। পুতুল দে ব্লগে নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগতম। তো সকাল সকাল আজকে তো ট্রেনিং আছে, ওই জন্য রেডি ফেডি হয়ে যেতে হবে। তার আগে দেখো এই ছোটো মাছগুলো কত সময় লাগে। আর আজকে আবার কি হয়েছে, ছেলের অনলাইন ক্লাস, আমি না মোবাইলটা রেখে যেতে পারবো, না আমি ওকে মোবাইলটা দিয়ে যেতে পারবো। তো যাই হোক, বাইরে গেলে দেখো মোবাইলটা দরকার হয়, ওই জন্য আমি বাধ্য হয়ে আর একটা পুরনো মোবাইল ছিল ওইটাতে গুগলে মিট ডাউনলোড করে যা যা করণীয় এই করতে করতে আমার অনেক লেট হয়ে গেল। আর আজকে এই ছোটো মাছ, মানে যেদিন দেরি হয় সেদিন দেরিই হয়। আর এই মাছগুলো না আমার মাথাগুলো খুব ক্যাঁট ক্যাঁট করে বালির মতো, ওই জন্য মাথাগুলো আমি কেটে রেখে দিলাম। আর আজকে নুন হলুদ মেখে একটু ভাজা করে আমি ভাত খেয়ে চলে গেলাম। রাত্রিবেলা যা করার করবো, নইলে কাল সকালবেলা। রাত্রিবেলাও মাছ খেতে আমাদের ভালো লাগে না, যেহেতু রুটি হয়, রুটির সাথে দেখবে মাছটা অতটা ভালো লাগে না, বিশেষ করে এই ছোটো মাছটা একদমই ভালো লাগে না। আর এই ছোটো মাছগুলো আমার ছেলে খেতে একদম পছন্দ করে না। তারপরে ট্রেনিংয়ে এখানে চারজন, আমার যে গ্রামের যে চার যা সবাই মিলে এই আইটিআই কলেজে না একটা দোলনা আছে, ওখানে দোলে টুলে আজকে তো লাস্ট, ওই জন্য বাড়ি চলে যাব। কতগুলো স্মৃতি রাখার জন্য ফটো তুললাম, ফটো টটো তুলে এখানে গল্প গুজব করে আমরা সবাই মিলে আবার যথারীতি সন্ধ্যের আগে, সন্ধ্যে নয় মোটামুটি সাড়ে তিনটে চারটের সময় বাড়ি চলে এলাম। বাড়িতে এসে বসে থাকলে তো হবে না, বাড়িতে এসে একটা সন্ধেবেলার কি জল খাবার করব, ওই জন্য এখানে আছে ময়দা, ময়দা সুজি আর চিনি আর আমুল দুধ দিলাম। এই দেখো আমুল দুধটা গোলানোর আগে আমার হঠাৎ মনে পড়লো যে এই মা ভিডিও তো করা হয়নি, ওই জন্য ভিডিও করবো বলে চলে এলাম। এখানে নিয়েছি কলা, কাজু বাদাম আর এই নারকেলটা কুড়ো দেবো, খেতে দারুণ হয়, এটা করে দেখতে পারো। এই সন্ধ্যেবেলার একটু টুকটাক খাবারের জন্য প্রত্যেক দিন তেলে ভাজা চপ টপ, এটাও তেলে ভাজা কিন্তু একটু এটা মিষ্টি মিষ্টি টাইপের। এই ছিল আজকের আমার ছোট্ট মতো ব্লগ, কেমন লাগলো জানিও। চলো টাটা, সবার আমার পাশে থেকে।